আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় নির্বাচন দেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রিয় দর্শক, পুরো নিউজে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিন। সচিব শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সরকারের উপর কোনো চাপ নেই। সকল রাজনৈতিক দল নির্বাচনের বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে। জাতির ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার মাগুরা নবগঙ্গা পার্কে জুলাই আন্দোলনে শহীদদের স্মৃতিতে উদ্দেশ্যে নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভ পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের একথা বলেন। পরিদর্শনের সময় তিনি জানান, জুলাই স্মৃতিস্তম্ভ আনুষ্ঠানিকভাবে উপদেষ্টাদের উপস্থিতিতে উদ্বোধন করা হবে। গণভোট সম্পর্কে তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় নির্বাচনের আগে বা পরে গণভোট অনুষ্ঠিত হতে পারে। তবে এই বিষয়ে সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বলে তিনি জানান। জুলাই সনদ বিষয়ে তিনি বলেন, জুলাই সনদের বিষয়ে সবাই ঐকমত্যে পৌঁছেছে। যে কয়টি দল এখনও স্বাক্ষর করেনি তারাও নীতিগতভাবে সনদে সম্মতি দিয়েছে। জনপ্রতিনিধিত্ব আদেশ আরপিও এর সংশোধনী বিষয়ে তিনি বলেন, এতে না ভোট রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কোনো এলাকায় একজন প্রার্থী থাকলে জনগণ তার বিপরীতে না ভোট প্রয়োগ করে তাকে প্রত্যাখ্যানের সুযোগ পায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে তিনি বলেন, দলটির জন্য আসন্ন সাধারণ নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ নেই।